ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো, যেহেতু সামনে কুরবানির ঈদ, এই কুরবানি ঈদকে লক্ষ্য করে সামনে রেখে এখন কিন্তু এই ষাঁড় গরু বেচাকেনা শুরু হয়ে গেছে। আজকে আপনাদেরকে দেখাবো কিরকম দরদামে এই বড় বড় সুটাম দিয়ে যে ষাঁড় গরুগুলো সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, সেগুলো বাজার দর জানানোর চেষ্টা করবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গরু ক্রয় করে কিন্তু নিয়ে যাচ্ছেন, দুইটি গরু ক্রয় করলেন। আসলে দেখানো সম্ভব হলো না যে ওই দুইটি কেমন দামে বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আহ ষাঁড় গরুটি এটা কয় দাঁত বয়স?
ওটা ছয় দাঁত,
ছয় দাঁত না? মাংস কয় মণ রয়েছে?
মাংস নয় মন,
নয় মণ না? দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দুইশো চল্লিশ,
দুশো চল্লিশ। বিক্রি হবে কত?
ধরেন দুইশো দশ।
দুশো দশ। দর্শক, ওটা কত হলে বিক্রি করবো উনি জানিয়েছেন। ওনার আরেকটি কালো গরু দেখতে পাচ্ছেন, এটাও ষাঁড় গরু। আমরা এটা একটু দরদাম জানবো। ভাইজান, এটা দাঁত হয়েছে?
দাঁতে নেই।
দাঁত নেই না? এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো পঁচিশ,
কত হলে বিক্রি হবে এটা?
এক লাখ বিশ হলে হবে। দাম করে আঠারো উনিশ,
আজকের বাজারে কি অবস্থা?
বাজার কম, বেশি না।
কম না? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আচ্ছা, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু আপনার?
ও ভাই, এটা হলো বিদেশি ক্রসের গরু।
ক্রস।
হ্যাঁ, বয়স হয়নি বাবা।
কয় দাঁত বয়স? মাংস মাংস কয় মণ?
হ্যাঁ, ধরেন সাড়ে ছ মণ।
মাংস কয় মণ? সাড়ে ছয় মণ। দাম কত আছে?
দাম চাচ্ছি আশি নব্বই, ওই দেড়শো পঁচপান্ন হলে দাম করতে বাবা।
লাস্ট কত ঠিক দিয়ে দিচ্ছেন আপনি?
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ষাঁড় গরু, বিশাল আকৃতি তার দেহের, সুটাম দেহের অধিকারী একটি ষাঁড় গরু। আমরা এই বড় গরুটি একটু তথ্য জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
কয় দাঁত বয়স আপনার ষাঁড় গরুটির?
দাঁত হয় নাই ভাই এখন, অল্প সময় দাঁতবে না, কোনো দাঁত হয় না, আশা করা যায় ইনশাল্লাহ।
এখনো দাঁত হয়নি? কুরবানির আগে দাঁতবে আশা করা যায়। মাংস কয় মণ আছে?
এখন প্রায় দশের কাছাকাছি।
দশের কাছাকাছি। দাম কত চাচ্ছে?
দাম চাইছি দুই লাখ পঞ্চাশ হাজার,
দুই লক্ষ পঞ্চাশ। কত হলে বিক্রি?
তিরিশ পঁয়ত্রিশ এরকম হলে বিক্রি করবো আমাদের আশা।
আশা আছে। আজকে হাটে কিরকম দরদাম হয়েছে?
দাম হচ্ছে পনেরো বিশ আঠারো এরকম দাম।
বাজারের কি অবস্থা?
বাজারে তো আজকে লোকজন খুব কম দেখতেছি,
যেহেতু সামনে কুরবানি ঈদ আমাদের সামনে রয়েছে, এই গরুগুলো তো সামনে আরো চাহিদা বাড়বে আশা করা যায়।
আশা করা যায় বাড়বে। হ্যাঁ
প্রত্যেক হাটেই ধাপের হাট করেন আপনি?
হ্যাঁ, আমি করি।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
বন্ধুরা, এরকম ধাপের হাটে কিন্তু এরকম বড় বড় গরু আপনারা পাবেন। যেহেতু সামনে কুরবানির ঈদ, এই ঈদকে সামনে রেখে গরু কিন্তু এখন ক্রয় বিক্রয় হচ্ছে। এই পাশটাতে দেখতে পাচ্ছেন আর একটি ষাঁড় গরু, চমৎকার ষাঁড় গরু। আমরা এটির একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত বয়স?
এটা এখনো দাঁত হয়নি।
এখন দাঁত হয় না। আহ কয় মণ মাংস আছে এটার?
এটা মনে করো সাড়ে ছয় মন আমার টার্গেট।
টার্গেট আছে, কিছু কম বেশি হতে পারে।
এখন দু এক গাড়ি কমবার এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি দুই লাখ, এক লাখ নব্বই এরকম চাচ্ছি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন নিয়ত করছেন?
নিয়ত করেছি আল্লাহ রহমত ওই একশো সত্তর পার তার হলে একটা নিয়ত আছে।
আচ্ছা আচ্ছা। আজকে দরদাম দিয়েছিল কিরকম?
দিছে দিছে মনে করো একশো পঁয়ষট্টি ষাট এরকম হচ্ছে।
বাজারে কি অবস্থা আজকে?
বাজার খুব একটা বেশি নয় বুঝছেন, বৈশাখ মাস তো ওই জন্য মাঝারি যেটা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ষাঁড় গরু, খুব সুন্দর, তার যে চেহারাটা খুবই সুন্দর। এটা কি জাতের গরু আমরা একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসলাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
চমৎকার একটি ষাঁড় গরু, এটা কি জাত?
এটা ফেসবি বলে, ফেসবি।
আচ্ছা, ফেসবি। ফেসবি না ফ্লেকভি?
হ্যাঁ লাগবে, লাগবে।
ফ্লেকভি। দর্শক, এটা একটা ফ্লেকভি ষাঁড়। এটা দাঁত হয়েছে?
মাত্র তেরো মাস বয়স।
ও আচ্ছা, এখন দাঁত হয়নি, আরো সময় লাগবে।
হ্যাঁ,
এটা খামারে পারলে তো অনেক বড় হবে।
অনেক বছর।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
আমার চাওয়ার দাম আশি, একশো আশি।
একশো আশি। কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার হলে বিক্রি হবে।
আজকে আরো দরদাম দিয়েছে।
পঞ্চাশ পনেরো দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দোয়া রইলো, গরুটি বিক্রি হবে ইনশাল্লাহ।
আল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন। দর্শক, আপনার স্ক্রিনে যে ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, শিংটা দেখুন, চমৎকার শিং দুইটা, বডির যে স্ট্রাকচার খুবই ভালো, মাংস ভালো ধরেছে এই গরুটিতে। এটা আমরা একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা দাঁত কয়টাই?
চার দাঁত বাবা,
চার দাঁত না? মাংস কয় মণ আছে?
মাংস চার বড় হবে বাবা।
চার মণ হবে না? দাম কত চাচ্ছে?
দাম এক লাখ পনেরো বারো দশ করছে আর কি।
বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাস্ট কত বলে দিয়েছেন?
লাল পঁয়ত্রিশ পঁচিশ বলছি বাবা।
পঁচিশ বলে দিয়েছেন না?
হ্যাঁ পঁচিশ।
আজকে বাজারে কি অবস্থা?
বাজার মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, বাইরে ক্রেতা ঢুকছে হাটে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঢুকছে না? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা চমৎকার একটি ষাঁড় গরু, খুবই সুন্দর তার দেহের আকৃতি। তো এই পাশটাতে আরেকটি কালো গরু দেখতে পাচ্ছেন, আমরা একটু মিডিয়াম মিডিয়াম জাতের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো এগুলো কিন্তু কুরবানিতে চলবে, এগুলো নিয়ে গিয়ে খামারে এই দুই মাসের মতন রয়েছে, যদি রেখে একটু ভালো খাবার দাবার দেওয়া যায় তাহলে কিন্তু এগুলো স্বাস্থ্যবান হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
মোটামুটি ভালো ভাই।
দাঁত হয়েছে আপনার গরুটির?
এ দাঁত চিড়ে গেছে ভাই, দাঁত।
চির হয়েছে, পড়বে এখন।
হ্যাঁ হ্যাঁ পড়বি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম বলতেছে একশো পাঁচ।
দাম বলতেছি
হ্যাঁ, আমি সাত আট হলে দিয়ে দেবো।
সাত আট হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ,
দর্শক, আর দুই এক হাজার বাড়লে উনি বিক্রি করবেন এমন তথ্য দিয়েছেন। ভাইজান ভালো থাকবেন।
মোটামুটি ভাই। আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার গরুটির দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
তাহলে দেড়শো।
একশো চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আরো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, হ্যাঁ দিয়েছে বিশ হাজার, আঠারো হাজার, ষোলো হাজার এই হচ্ছে।
দরদাম দিয়েছে আজকে কিরকম? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনার স্ক্রিনে যে গরুটি দেখলেন এই গরুটি কিন্তু দরদাম আপনাদেরকে জানালাম। এই পাশে দুইটি ষাঁড় গরু ধরে রয়েছেন, দুইটি একজনের। আমরা এই দুইটির একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
খেলা ভালো আছো?
রোদে প্রচন্ড রোদে ঘেমে গেছেন।
গরম তো।
আচ্ছা, দুইটি কি দাঁত হয়েছে আপনার?
না, দাঁত ওঠেনি।
দাঁত হয়নি না? দুইটির দাম কত চাচ্ছেন?
দুটি দাম চাচ্ছি ওই পৌনে তিন লাখ।
পৌনে তিন লাখ চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? নিয়ত আছে কত?
তাও তো আড়াই পার হলে
আড়াই বারো লাগবে। আজকে হাটে দরদাম দিয়েছে কিরকম?
দিচ্ছে ওই তিরিশ চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দুইটির মাপটা কিন্তু সেম সেম ছিল, কালারটাও সেম সেম। আমরা আরো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই হাটে আরো যে ষাঁড় গরুগুলো রয়েছে এগুলো একটু দরদাম জানবো। এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই। হ্যাঁ ভাই ভালো।
দাঁত হয়েছে আপনার গরুর?
দাঁত এখন হয়নি ভাই, দাঁত ফাট উঠছে।
দাঁত হয় না। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ ভাই।
এক লক্ষ চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
আমরা তো বিশের উপর যাচ্ছি ভাই।
আচ্ছা, আজকে একটা দরদাম দিয়েছে
হ্যাঁ দিয়েছে চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দ পনেরো ষোলো। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা তো দেশি জাতের গরু না?
হ্যাঁ দেশি।
দাঁত হয়েছে এটা?
চার দাঁত গরু।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া বিরানব্বই,
বিরানব্বই। বিক্রি কত?
বিক্রি আশির উপর।
আশি নব্বই। আজকে একটা দরদাম দিয়েছে কিরকম?
হ্যাঁ দরদাম হচ্ছে, ওই দুই হাজার কম আশি করছে, তিন হাজার কম আশি করছে, এরকম।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গরুর কাছে আসলে দাঁড়াতে খুব ভয় লাগে, আহ কখন যে আসলে গুতা দেয় আসলে বলা যাবে না। তো গরুটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও সালাম।
এটা তো দেশি জাত ভাই না?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ দেশি দাঁত।
দাঁত হয়েছে এটা?
হ্যাঁ দাঁত হচ্ছে সাত দাঁত।
চার দাঁত। এর মাংস কেমন হতে পারে?
ও মন তিনেক।
কোন দিনে হবে? দাম কত চাচ্ছে?
দাম তো এক লাখ।
এক লাখ। বিক্রি কত?
বিক্রি নব্বই বিরানব্বই এর মধ্যে বিক্রি।
আচ্ছা, দাম দিয়েছে আজকে কিরকম?
হুম, পঁচাশি তিরাশি।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা দেশি জাতের ষাঁড় গরু ছিল। এই গরুগুলো আসলে দাম দাম জানানোর চেষ্টা করে যাচ্ছে আপনাদেরকে। প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে আরেকটি ষাঁড় গরু এই যে ধরে রেখেছেন, দরদাম দিচ্ছেন। এই যে ক্রেতা এসে কথা বলতেছেন, দেখতেই পারলেন আপনারা। আহ দরদাম দিচ্ছে, গরু টিপে টিপে দেখতেছেন আসলে মাংস কি রকম ধরেছে। ঠিক আছে, ভাই রয়েছে বিক্রেতা ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন?
আছে ভাই।
কি জাতের গরু আপনার এটা?
এটা দেশি আটা গরু।
দেশি ষাঁড় গরু না?
হ্যাঁ।
দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দাম কত?
দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ।
মাংস কয় মণ আছে?
মাংস হবে তো তিন মন, সাড়ে তিন মন এরকম হবে।
লাস্ট কত হলে বিক্রি করবেন বলে দিচ্ছেন লাস্ট?
আশি হলে বেচবো।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই এই ষাঁড় গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, দেশি জাতের ষাঁড় গরু। বন্ধুরা, আজকের এই ধাপের হাটে যে ষাঁড় গরুগুলো উঠেছিল সেই ষাঁড় গরুগুলোর বাজার দর আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে নতুন কোনো হাটে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।